আমি আসলে দুইজন মানুষ চলে গেলেন খুব অল্প সময়ের মধ্যে, এই শোকটা কাটিয়ে ওঠা আমাদের জন্য খুবই কষ্টকর। স্বেমি আপা তো আমার একেবারে বড় বোনের মতো ছিলেন। উনি আমার থেকে বয়সে 4 বছরের বড়, আমি যা দেখলাম। একেবারে ছোট ভাইয়ের মতো দেখতেন আমাকে। প্রথম ওনার সাথে আমার পরিচয় হয় সম্ভবত 2004 সালে। তখনকার ফেডারেশন একটা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের আয়োজন করেছিল। তা আমরা তখনকার ফেডারেশনের সাথে ওইভাবে যুক্ত ছিলাম না, তখন ফেডারেশনটা একটু বেদখল হয়ে গিয়েছিল। যাই হোক, কিন্তু পরবর্তীকালে আমি ওই ফেস্টিভ্যালের সাথে কিছুটা যুক্ত হয়েছিলাম। তখন দেখলাম যে ওরা জুরি বোর্ডের একজন মেম্বার করলো Lailun Nahar Shemi বলে একজনকে। তা আমি তখন স্বেমি আপার নাম শুনি নাই আমি, তা আমি একটু অবাক হলাম, যিনি আবার কে? তখন জামিল ভাই, মাহবুব জামিল, উনি আমাকে বললেন যে, উনি তখন ফেডারেশনের প্রেসিডেন্ট ছিলেন, উনি আমাকে বললেন যে না, উনি খুব পুরনো ফিল্ম সোসাইটি অ্যাক্টিভিস্ট, একদম শুরুর দিকে উনি ছিলেন খসরু ভাইদের সাথে। তারপরে তো স্বেমি আপার সাথে আলাপ হলো এবং প্রথম আলাপেই তিনি আমাকে একেবারে আপন করে নিলেন। তারপরে এই দীর্ঘ, তার মানে 2004 থেকে 20 বছর, তাই না, 20 বছরের পথ পরিক্রমা তার সাথে, বিশেষ করে ফেডারেশনের সভাপতি যখন হলেন, আমি যদিও ফেডারেশনের সরাসরি কিছু ছিলাম না, কিন্তু যোগাযোগ ছিল, কোনো প্রোগ্রাম হলেই যেতাম। এবং বিশেষ করে ফেডারেশনের 50 বছর পূর্তি যখন করা হলো এবং তারও আগে যখন আমরা 60 বছর পূর্তি করলাম ফিল্ম সোসাইটি আন্দোলনের, তখন স্বেমি আপার সাথে খুবই ঘনিষ্ঠভাবে কাজ করার সুযোগ হয়েছিল। অসাধারণ একজন মহিলা। আমি কি বলবো, তাকে হারানো মানেই আমি আমার একজন বড় বোনকে হারালাম। আর Haider Rizvi, ওনার সাথে আমার প্রথম পরিচয় হচ্ছে 1981 সালে।
তখন আমরা একটা ফিল্ম অ্যাপ্রিসিয়েশন কোর্স করছি, ফিল্ম আর্কাইভ অ্যান্ড ইনস্টিটিউট ছিল তখন আর্কাইভের সাথে। সেইখানে প্রথমবারের মতো ফিল্ম অ্যাপ্রিসিয়েশন কোর্সের আয়োজন করা হয়, যেই কোর্সের পরিচালক ছিলেন আলমগীর কবির এবং আরও অনেকেই, সৈয়দ সালাউদ্দিন জাকি, বাদল রহমান, এরা সবাই ক্লাস নিতেন আমাদের। আমি তখন স্টুডেন্ট, আমি তখন বিশ্ববিদ্যালয়ে পড়ি, সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। তো ওই কোর্সে অংশ নিয়েছিলাম আমি। তো কোর্সের শেষের দিকে, কোর্সটা হতো ওই তখন ওই শঙ্করে ফিল্ম আর্কাইভের অফিসটা ছিল এবং তিনতলার ছাদে একটা সুন্দর অডিটোরিয়াম ছিল আর কি, আবার খোলা ছাদও ছিল পাশে। তা আমরা ওই খোলা ছাদে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছি, তখন দেখি Haider Rizvi আসলেন এবং ওনার একটা ছবি দেখানো হলো, ওনার একটা ছোট শর্ট ফিল্ম, যেটা ওনার ডিপ্লোমা ফিল্ম, পোল্যান্ডে উনি যখন পড়াশোনা করেছিলেন সেই ছবিটা বানিয়েছিলেন, প্রুশিয়ান সোলজার নামে। ছবিটা দেখে আমরা খুবই মানে বিমোহিত, এত চমৎকার একটা ছবি, এটা একজন বাংলাদেশি মেকার বানিয়েছেন, আমরা তো বিশ্বাসই করতে পারছিলাম না এমন। তো তারপরেই হায়দার ভাই ওই ছাদের মধ্যে আসলেন, আমরা আড্ডা দিচ্ছিলাম এবং ওনাকে বললাম যে উনি আবার কবে ছবি বানাবেন। উনি সরাসরি বললেন যে আমি Bangladesh এ কোনোদিন ছবি বানাবো না। তা আমরা অবাক হয়ে গেলাম, কেন বানাবেন না? বলে না, আমি Bangladesh এ ওই ফ্যাসিলিটিস নাই, আমি যে ফ্যাসিলিটিস নিয়ে ছবি বানাতে চাই সেটি নাই, সেই জন্য আমি বানাবো না। তো আমরা একটা তর্কতর্কি হলো আর কি, আমরা বললাম যে যা ফ্যাসিলিটিস আছে তাই নিয়েই তো আপনাকে বানাতে হবে, তাই না? উনি বললেন না, আমি সেটা বানাবো না। তো সেইখান থেকে রিজভীর সাথে আমার পরিচয় এবং তারপরে সে দীর্ঘ পথ আমরা একসাথে চলেছি এবং ধীরে ধীরে যত দিন যাচ্ছিল ওনার সাথে তত ঘনিষ্ঠ হচ্ছিলাম। পরের দিকে তো খুবই ঘনিষ্ঠ হচ্ছিলাম। এবং উনি কিন্তু রিসেন্টলি আপনারা জানেন যে একটা অনুদান পেয়েছিলেন চলচ্চিত্র নির্মাণের জন্য, এবং তার মানে উনি কিন্তু আবার ছবি বানাতে আসছিলেন। ওনার সেই যে পণ করেছিলেন যে আমি ছবি বানাবো না Bangladesh এ, সেটা ভেঙেছিল আর কি, তাই না? যদি ছবিটা বানাতে পারতেন।
তো এবং আমি শিওর যে উনি যদি ছবি বানাতেন তাহলে সেটা অনেক অনেক ভালো ছবি হতো, যেই ছবি আমরা কখনোই বানাতে পারিনি সেরকম একটা ছবি হতো। তার এত জ্ঞান ছিল এবং চলচ্চিত্র সম্পর্কে তার যে ধারণা ছিল সবকিছু মিলে আমার বিশ্বাস এটা খুব দুর্দান্ত একটা ছবি নিশ্চয়ই হতো, বা আমরা একজন ভালো ফিল্ম মেকার পেতাম। তো যাই হোক, আমি বেশি কথা আর বলবো না। এই দুইজন মানুষকেই হারিয়ে আমরা একটা চরম শূন্যতার মধ্যে পতিত হয়েছি। এই শূন্যতা কোনোদিন পূরণ হবে বলে আমার মনে হয় না। তো আমরা কিছুটা কাজ করতে থাকি, যেটা মামুনও বলছিল যে সেমি আপার একটা স্বপ্ন ছিল আমাদের অনেকের মতোই, যে ঢাকা শহরে অন্তত একটা জাতীয় চলচ্চিত্র কেন্দ্র গড়ে উঠবে। এবং এটার জন্য উনি অনেক জায়গায় গিয়েছিলেন, গিয়ে ধর্ণা দিয়েছেন। এই স্বপ্নটা কিন্তু আমাদের Haider Rizvi ভাইয়ের মধ্যেও ছিল, উনি আমাদের নিয়ে গিয়েছিলেন এটার জন্য দেন দরবার করতেন। তো এই দুইজন মানুষেরই স্বপ্ন আমাদের সাথে সাথে তাদেরও স্বপ্ন ছিল একটা ফিল্ম সেন্টার হবে, জাতীয় চলচ্চিত্র কেন্দ্র। আমরা যদি সেই জাতীয় চলচ্চিত্র কেন্দ্রটা অন্তত আমাদের জীবদ্দশায় এটার কাজটা অন্তত শুরু করে যেতে পারি, আমি তো জানি না, মানে আমি তো যে কোনো দিন আমারও হয়তো জীবন অবসান ঘটবে, যদি কাজটাও শুরু করে যেতে পারি তাহলে আমার মনে হয় এই দুইজন মানুষের প্রতি আমাদের কিছুটা কিছুটা হলেও আমরা হয়তো শ্রদ্ধা নিবেদন করতে পারবো। সবাইকে ধন্যবাদ।